আগরতলার খয়েরপুরের বাসিন্দা 27 বছরের যুবক স্বপ্নজিৎ চৌধুরী নেপালে গিয়ে আটকে পড়েছেন। খবর পেয়ে বৃহস্পতিবার খয়েরপুরের বিধায়ক রতন চক্রবর্তী ও মণ্ডল সভাপতি রাজেশ ভৌমিক তার পরিবারের খোঁজ খবর নিতে স্বপ্নজিতের বাড়িতে যান। সেখানে স্বপ্নজিতের বাবা খোকন চৌধুরী ও মায়ের সঙ্গে কথা বলেন তারা। পাশাপাশি ভিডিও কলের মাধ্যমে স্বপ্নজিতের সঙ্গে সরাসরি যোগাযোগ করেন বিধায়ক। পরিবারকে আশ্বস্ত করে বিধায়ক রতন চক্রবর্তী জানান, স্বপ্নজিৎকে দেশে ফেরাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এদিন এলাকার মানুষের উপস্থিতিতে ঘটনাটি নিয়ে আলোচনার পরিবেশ সৃষ্টি হয়।
তো স্বপ্নজিৎ চৌধুরী আমাদের এই এলাকারই ছেলে, এই বাড়িরই ছেলে। তারা দুই ভাই। বাবা মার সঙ্গে কথা বললাম। ও তো ওয়েস্ট বেঙ্গলে পড়াশোনা করে, ওখানে সে বোধহয় ডক্টরেট করছে না, পিএইচডি করছে। তো তাদেরকে একটা সেমিনারের জন্য নেপালে নিয়ে যাওয়া হয়েছিল, ওদের কলেজের চারজন, এর মধ্যে ত্রিপুরার ওই আছে, আর এছাড়া টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় 30 জনের মতো গেছে। তো ওরা সেমিনার শেষে সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে ট্রেনের টিকিটও কাটা হয়েছে, বাস রওনা দেবে এমন সময়ই ওইখানে গন্ডগোল স্টার্ট হয়ে গেল। তো ঈশ্বর সহায় আছে বলে ওদের উপর কিছু হয়নি, কারণ পশুপতিনাথ মন্দিরের কাছাকাছি ওদের হোটেল। ওরা তো মন্দিরেও গিয়ে আক্রমণ করেছিল এবং মন্দির জ্বালিয়ে দেবারও চেষ্টা করেছিল, এবং এরপরেই হয়তো হোটেলের উপর আক্রমণ হতো, হোটেল জ্বালিয়ে দিত, কারণ কাঠমান্ডুর সবচেয়ে বড় হোটেল, সেটাও জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো ভয়ঙ্কর ব্যাপার সব। আর এত হিংসাশ্রয়ী ব্যাপার, এখানে মিলিটারিও সামাল দিতে পারছে না।